আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপি প্রার্থীর দ্বৈত নাগরিকত্বের বিরুদ্ধে অভিযোগকারীর উপর হামলা। নির্বাচন কমিশনের সামনে আজ বিএনপির প্রার্থীর বিরুদ্ধে অভিযোগকারীকে রাস্তায় ফেলে ব্যাপক পিটিয়েছে, মারধর করেছে বিএনপির নেতাকর্মীরা। আজ নির্বাচন কমিশন ভবনের সামনে সড়কে এমন দুর্ঘটনা ঘটায় বিএনপি। এরপর জানাবো গাজী আতাউর রহমানের বক্তব্য সঠিক নয় বলছে জামাত। ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনটির যুগ্ম মহাসচিব মুখপাত্র গাজী আতাউর রহমান যে বক্তব্য দিয়েছেন তা সঠিক নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। এদিকে জামাতের সঙ্গে আলোচনাকে নিয়মিত বৈঠকের প্রেক্ষাপটে দেখা উচিত বলছে ভারত। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এই বছরের শুরুর দিকে ভারতের একজন কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছিলেন। বার্তা সংস্থা রয়টার্স সঙ্গে আলাপে সে বৈঠকের কথা জানান জামাতের আমির। অবশেষে সেই বৈঠকের কথা স্বীকার করেছে ভারত। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, জামাত আমিরের সঙ্গে যে আলাপ আলোচনা হয়েছে সেটি আমরা নিয়মিত মিটিংয়ের অংশ হিসেবে বলতে চাই। জানাবো সবাইকে সর্বোচ্চ ধৈর্য ধারণ এবং অন্যকে সম্মান প্রদর্শনের আহ্বান জামাতের আমিরের। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের জোট থেকে তারা সরে গিয়েছে অবস্থায় নতুন করে যেন বাংলাদেশের মধ্যে তাদের বিরুদ্ধে সম্মানিত সুধী এবং যারা দলের নেতাকর্মী রয়েছে তারা কখনোই যেন চরমোনাই পীরের বিরুদ্ধে গিয়ে কোনো কথা না বলে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাতের আমির। তিনি বলেন, সবাই আমাদের বন্ধু, সবাই আমাদের ভাই, কারো বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, তারা থাকেনি, সেটি তাদের ব্যক্তিগত বিষয়, কাউকে হেয় প্রতিপন্ন করা যাবে না। এবং সর্বশেষ জানাবো, পৃথিবীর বিভিন্ন দেশে সরকার গণভোটের পক্ষ নিয়ে থাকে বললেন শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ জানিয়েছেন, বাংলাদেশে যে গণভোটের বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, পৃথিবীতে যত দেশে গণভোটের আয়োজন করা হয়েছে প্রতিটি দেশেই ওই দেশের অন্তর্বর্তীকালীন সরকার গণভোটের পক্ষেই থাকে বলে মন্তব্য করেছেন তিনি। সেজন্য তিনি বলেন, আমরাও এই গণভোটের পক্ষে অবস্থান নিয়েছি এবং এই গণভোট বাংলাদেশের মানুষকে মুক্তির দিকে ধাবিত করবে। সুতরাং বলতে চাই, এই গণভোটের মধ্য দিয়ে আমরা নতুন করে সবকিছু এগিয়ে যাব বলে মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন।
এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিএনপির দ্বৈত নাগরিকত্বের বিরুদ্ধে অভিযোগকারীর উপর হামলা চালালো বিএনপি। নির্বাচন কমিশনের সামনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে অভিযোগকারীকে রাস্তায় ফেলে ব্যাপক হারে পিটিয়েছে বিএনপির নেতাকর্মীরা। আজ বিকালের দিকে নির্বাচন কমিশন ভবনের সামনে সড়কে এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বিকেলের দিকে হঠাৎই কয়েকজন নির্বাচন কমিশনের সামনে সড়কে শেরপুর ২ আসনে বিএনপির প্রার্থী ফাহিম চৌধুরীর বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের বিরুদ্ধে অভিযোগকারী ইয়াজদায়ানকে ধাওয়া করে। ওই সময় ধরে কেবলমাত্রই তারা ইয়াজদায়ানকে কিল ঘুষি মারতে থাকেন। এক পর্যায়ে রাস্তার উপর পড়ে গেলে তাকে এলোপাতাড়ি লাথি মারতে থাকে বিএনপির নেতারা। পরে আশপাশে থাকা পুলিশ ও আনসার সদস্যরা দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। উল্লেখ্য, শুক্রবার নির্বাচন কমিশনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মনোনয়নপত্র যাচাই বাছাই রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে সপ্তম দিনের আপিল শুনানি অনুষ্ঠিত হচ্ছিল। এদিন বিকাল ৩টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ৪৮১ থেকে ৫১০ নম্বর আপিলের শুনানি চলে। শুনানি চলাকালে মারধরের এই ঘটনা ঘটে বলে জানা গেছে। বিএনপির নেতাকর্মীরা তারা অনেকেই বিদেশের নাগরিকত্ব নিয়ে বসে আছে। তারা এদেশ থেকে আবার জাতীয় সংসদে জেতার পরই কোনোভাবে তারা আবার বিদেশে টাকা পয়সা নিয়ে পালিয়ে যাবে, এমন একটি ঘটনা এদেশে ঘটবে। আর সে সময় তাদের এই বিষয়গুলো যখনই ধরিয়ে দেওয়া হচ্ছিল, তখনই তারা বিএনপির নেতারা যারা ধরিয়ে দিচ্ছিল তাদের উপর এই ধরনের হামলা করছে। এই হামলার ঘটনায় পুরো বাংলাদেশের মানুষের মনে আঘাত পেয়েছে। তারা বলছে, বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে এই ধরনের মিথ্যার আশ্রয় নিতে শুরু করেছে। তারেক রহমানের ইনকাম নাকি বছরে মাত্র ৩.৫ লক্ষ টাকা। এই ধরনের কর্মকাণ্ড বিএনপির দ্বারাই এমন মিথ্যার আশ্রয় নেওয়া সাজে। অন্য কোনো রাজনৈতিক দল এমন মিথ্যার আশ্রয় নিচ্ছে না। গাজী আতাউর রহমানের বক্তব্য সঠিক নয় বলছে জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনটির যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান যে বক্তব্য দিয়েছেন তা সঠিক নয় বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। আজ এক বিবৃতিতে অ্যাডভোকেট জুবায়ের বলেন, বিকেলে আয়োজিত সংবাদ সম্মেলনে গাজী আতাউর রহমান খ্রিস্টান সম্প্রদায়ের একটি সংগঠনের দায়িত্বশীল নেত্রীর বরাত দিয়ে মন্তব্য করেছেন যে বাস্তবসম্মত নয়। এ বিষয়ে আমাদের পক্ষ থেকে প্রেস ব্রিফিং চলাকালে তাৎক্ষণিক বিষয়টি স্পষ্ট করা হয়েছে। জনাব গাজী আতাউর রহমান আল্লাহ আইন ও ইসলামী আদর্শ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে ভিন্ন দিকে চলে গেছে বলে মন্তব্য করেছেন, তাও সঠিক না। আমরা মনে করি জনমনে বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে তিনি এমন মন্তব্য করেছেন। বাংলাদেশ জামাত ইসলাম আল্লাহ ও রসুল এর আদর্শের আলোকে পরিচালিত একটি ইসলামী সংগঠন। এর বিরুদ্ধে যতই অপপ্রচার চালানো হোক না কেন বিষয়টি এদেশের জনগণ কখনোই বিশ্বাস করবে না। এর আগে অতীতে যতবারই এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, প্রতিবারই এদেশের মানুষ সেটিকে প্রতিহত করেছে। তাই এবার জাতীয় সংসদ নির্বাচনে সবাই মিলে বাংলাদেশে একটি নতুন ধারা দেখতে চায়, সেই ধারায় বাংলাদেশটা চলবে বলে মনে করা হচ্ছে এবং নতুন করে সবাই সেদিকেই ধাবিত হচ্ছে। পুরো বাংলাদেশটা এখন নতুন করে আবার ভালো অবস্থানের দিকে যাচ্ছে, কিন্তু তারা কোনোভাবে এটিকে সমর্থন করতে পারে না। তাই কখনোই তারা বাংলাদেশকে ভালো দিকে যেতে দেবে না, এটি তাদের একমাত্র কাজ। তাই প্রতিনিয়ত অমুক দল খারাপ, তমুক দল খারাপ, তারা শুধু ভালো, এমন প্রচারণা চালিয়ে থাকে। জামাতের সঙ্গে আলোচনাকে নিয়মিত বৈঠকের প্রেক্ষাপটে দেখা উচিত বলছে ভারত। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এই বছরের শুরুর দিকে ভারতের কয়েকজন কূটনৈতিকের সঙ্গে বৈঠক করেছিলেন। বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে আলাপে এসে বৈঠকের কথা জানান জামাতের আমির। অবশেষে সে বৈঠক নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত। আজ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ প্রসঙ্গে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে প্রশ্ন করা হলে সে দেশের এক সাংবাদিক জবাবে বৈঠকের কথা স্বীকার করে মুখপাত্র বলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় সম্পর্ক রয়েছে। আমাদের হাইকমিশনের কর্মকর্তারা নিয়মিত বিভিন্ন সংলাপে অংশ নেন। আপনি যে দলটির কথা বললেন জামাত, তাদের সঙ্গে বৈঠককে সেই প্রেক্ষাপটেই দেখা উচিত। এর আগে রয়টার্সে জামাতের আমির বলেন, অন্যান্য দেশের কূটনৈতিকরা যেমন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনৈতিকরাও তেমনি করেননি। ভারতীয় ওই কর্মকর্তার বৈঠকটি গোপন রাখতে চেয়েছিল বলে দাবি করেন তিনি। শফিকুর রহমান আরও জানান, আমাদের সবার কাছে এবং একে অপরের কাছে উন্মুক্ত হতে পারে, আমাদের সম্পর্কের উন্নয়ন ছাড়া অন্য কোনো বিকল্প নেই। সে সময় জামাতের আমিরের এই বক্তব্যের বিষয় জানতে চেয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য চেয়েছিল রয়টার্স, তবে কোনো সাড়া পাওয়া যায়নি। প্রায় ১৫ দিন পর অবশেষে বৈঠকে বিষয়টি মুখ খুলল ভারত। কোনোভাবেই আসলে ভারতের এই ধরনের অপকর্ম জামাত মেনে নেবে না বলে জানা গেছে। সবাইকে সর্বোচ্চ ধৈর্য ধারণ এবং অন্যকে সম্মান প্রদর্শনের আহ্বান জামাতের আমিরের। বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট চলছে, এই প্রেক্ষাপটে সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, সবাইকে এখন অনেক বেশি ধৈর্যশীল হতে হবে, সবাইকে অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। একটি দল আমাদের সঙ্গ থেকে চলে যেতেই পারে, সেটি তাদের ব্যক্তিগত অবস্থান, তাদের সঙ্গে আমাদের নাও মিলতে পারে, কিন্তু কখনো তাদের নেতাকর্মী কিংবা তাদেরকে হেয় প্রতিপন্ন করা যাবে না বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতিটি মানুষ এখন চায় নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য, সেজন্য সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন তিনি। তাই নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে একটি সুন্দর অবস্থানে নিয়ে যেতে চাই। এমন বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে থাকবে না কোনো বৈষম্য। নতুন করে বাংলাদেশের প্রতিটি নাগরিককে সব বিষয় নিয়ে ভাবতে হবে। চরমোনাই পীর আমাদের সঙ্গে ছিল, এখন নেই, কিন্তু তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। তাদেরকে আমরা সম্মান দিয়ে কথা বলবো, সর্বোচ্চ ধৈর্য ধারণ করব বলে মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। সেজন্য তিনি দেশবাসীকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য বলেছেন এবং সবাইকে নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানানো হয়েছে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে আহ্বান জানানো হয়েছে।